অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়ার মেনু শেয়ার করতে হাজির হয়ে গেলাম, কিন্তু কোন অনুষ্ঠানে এসেছি, মানে জন্মদিন, অন্নপ্রাশন না বিয়ে বাড়ি, সেটা কিন্তু আপনারা বলবেন। অবশ্যই আমি কমেন্ট সেকশানে আছি আপনাদের সঠিক উত্তর দেওয়ার জন্য। প্রথমে পাতে পড়ল ভেটকি মাছের ফিশ ফ্রাই, স্যালাড আর তার সাথে সস। এই ভেটকি মাছের ফিশ ফ্রাই আমার এতটাই ভালো লাগে, মনে হয় অনুষ্ঠান বাড়ি গিয়ে শুধু এটাই খাই, কিন্তু যেহেতু একটা ভিডিও শেয়ার করছি সব কিছু অল্প অল্প করে প্লেটে নেব, তাই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভেটকি মাছের ফিশ ফ্রাই খাওয়ার পর চলে এলো পিস কচুরি, তার সাথে চানা মশালা, যেটা পনির দিয়ে রান্না করা হয়েছিল। এরপর আস্তে আস্তে এলো সাদা ভাত, তার সাথে ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা। লেবু রস দিয়ে ডাল দিয়ে ঝুরি আলু ভাজা বাড়িতেও যেমন আয়েশ করে তৃপ্তি করে খাই, অনুষ্ঠান বাড়ি গেলেও কিন্তু এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এরপর এলো আজকের শো স্টপার বড় বড় গলদা চিংড়ির মালাইকারি। অনুষ্ঠান বাড়িতে তো চিংড়ি মাছের খোসাটা সেইভাবে ছাড়ানো হয় না, যাতে দেখতে সুন্দর লাগে। ভেতরে একটা করে কাঠি গুঁজে দেওয়া হয় যাতে এগুলো লম্বা লম্বা থাকে। অল্প চিংড়ি মাছের মালাইকারি গ্রেভি দিয়ে অল্প একটু ভাত মেখে খেয়েছি। আর চিংড়ি মাছটা খেতে অনেকটা সময় লেগেছে, বিশেষ করে মাথার কাছের ঘিলুটা আমি আয়েশ করে বসে বসে খেয়েছি। এরপর এলো মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে মাটন কারি, বেশ ভালো হয়েছিল খেতে। এরপর আস্তে আস্তে এলো আমের চাটনি, সাথে পাঁপড় ভাজা, আর এলো আমার ভীষণ পছন্দের কাঁচা গোল্লা। দুখানা কাঁচা গোল্লা নিয়েছি কিন্তু আমি, সাথে রসগোল্লাও ছিল, রসগোল্লাটা আমি খাইনি, মিঠাইয়ের জন্য নেওয়া হয়েছে। সব শেষে ছিল সফট ড্রিঙ্ক। কেমন লাগলো আপনাদের আজকের অনুষ্ঠান বাড়ির মেনু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।